যে বউ একবার তালাক হয়ে যায়, পরিবার তালাক দিয়ে দেয়, সেই বউ কিন্তু দ্বিতীয়বার সংসারে ফিরে আসে না। একটা লজ্জায়, একটা আইনি প্রক্রিয়ার বাধার কারণে আসতে পারে না। দেশের জুলাই অভ্যুত্থানের পরে এই ছাত্রলীগকে নিষিদ্ধ করেছিল, তালাক দিয়েছিল। কত বড় নেমো খারাপ, নির্লজ্জ, বেহায়া আবারও সংসারে ফিরে আসতে চায়। মানুষ বলে সুখে থাকলে ভূতে গিলে। কক্সবাজারের প্রত্যেকটা হোটেলে, বোনের বাসায়, বোনের জামাইয়ের বাসায়, দুলাভাইয়ের বাসায় যে লুকোচুরি করে তোমরা থাকতেছো, অনেক সুখে আছো। সে সুখে থাকলে ভূতে গেলে আবার রাস্তায় নামছো কেড়ে। জুলাই অভ্যুত্থানে দুই হাজার প্লাস শহীদ, তিরিশ হাজার প্লাস যে আহত, তাদের রক্ত কক্সবাজারের যে সাধারণ ছাত্র জনতা আছে, বিপ্লবী জনতা আছে, তারা কখনো বৃথা হতে দিবে না। তোমাদেরকে এখান থেকে স্পষ্ট করে দিতে চাই, তোমরা পাঁচই আগস্টে তোমাদের নেত্রীকে হারিয়ে মনে হয় মাতোয়ারা হয়ে গেছো। কক্সবাজারের লবণাক্ত মাটি থেকে দূরে সরে গিয়ে মিঠা পানিতে গিয়েও ভালো হও নাই, আবার লবণাক্ত পানির স্বাদ নিতে আসতে চাচ্ছ। যাদের এই আন্দোলনে এক পা হারিয়েছে তারা এক আরেক পা নিয়ে মাঠে নামবে, যারা এক হাত হারিয়েছে তারা আরেক হাত নিয়ে মাঠে নামবে, যারা পুরো শরীর হারিয়েছে তাদের পরিবারকে নিয়ে আবার মাঠে নামবো। তোমরা যদি আবার দুঃসাহস দেখাও, এতগুলো হত্যাকাণ্ড সংগঠিত করার পরেও, এত হাসপাতালে আহত রাখার পরেও তোমাদের যদি বিবেক বোধ তাড়না সৃষ্টি না হয়, আবার রাজপথে নেমে দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চাও, তাহলে তোমাদের যে সুস্থ শরীর আছে সেই সুস্থদের আমরা রাখতে দিব না। এখান থেকে ঘোষণা দিয়েছে প্রশাসনিক ভাইদেরকে, আপনারা ভিডিওগুলো দেখেছেন, আপনাদের কাছে ফুটেজ আছে, আপনাদের কাছে না থাকলে আমাদের কাছে আছে। আপনাদের কাছে নাম ঠিকানা সহ আমাদের প্রতিনিধি দল প্রশাসনিক কার্যক্রমের তদারকি হিসেবে গিয়ে সকল ডকুমেন্টস আপনাদের কাছে সাবমিট করে আসবে। আপনারা অতি দ্রুত এই জুলাই অভ্যুত্থানের খুনিদেরকে, এই হাসিনার পেটুয়া বাহিনীদেরকে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যারা বিগত সময়ে এখানে চাঁদাবাজি দখলদারিত্ব করেছে, লাঠি নিয়ে গুলি নিয়ে এখানে ফুটেজবাজি করেছে, অস্ত্রবাজি করেছে, তাদেরকে আপনারা দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবেন। আমরা এখান থেকে এই আহ্বান জানিয়ে আজকের বিক্ষোভ মিছিল এখানে সমাপ্ত ঘোষণা করি। আপনারা সবাই ভালো থাকবেন। আগামীতে যদি ছাত্রলীগ যুবলীগের এই আধিপত্য বিস্তার আপনারা দেখতে পান, সাথে সাথে রুখে দিবেন।